বন্ধ থাকবে। মন্ত্রী এমপির নিকটাত্মীয়দের উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে করা এই এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, নিকটজনদের নির্বাচন থেকে সরে দাঁড়াতে হবে। যারা ভবিষ্যতে করতে চান তাদের নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। যারা আছেন তাদের তালিকা তৈরি করে নির্দেশনা দেওয়া হয়েছে, সে অনুযায়ী তালিকা তৈরি করা হচ্ছে। দলীয় নির্দেশনা দেওয়া হলেও বিভিন্ন উপজেলায় এখনও মন্ত্রী এমপির নিকটাত্মীয় নির্বাচনে আছেন। এমন প্রশ্নের উত্তরে জনাব ওবায়দুল কাদের বলেন, প্রত্যাহারের তারিখ শেষ হোক, তার আগে এই বিষয়ে কিভাবে বলা যাবে। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ ও আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain ও সুজিত রায় নন্দী, দপ্তর সম্পাদক বিপ্লব বাড়ুয়া, প্রচার প্রচারণা সম্পাদক আব্দুস সুবাহান গোলাপ, উপ দপ্তর সম্পাদক সায়েম খান প্রমুখ উপস্থিত ছিলেন।